নমস্কার বন্ধুরা, ব্রেকফাস্ট স্কুল বা অফিসের জন্য দই ছাড়া ময়দা ছাড়া টিফিনের রেসিপি নিয়ে এসেছি। খুব সহজে তৈরি হয়ে যাবে, খুব ঝটপট তৈরি হয়ে যাবে আর খেতে দারুণ টেস্টি হয়। তাহলে চলুন রেসিপি স্টার্ট করি। এখানে গ্রাইন্ডিং জারে নিয়ে নেব এক বাটি সুজি। এক বাটি সুজিতে এক বাটি জল নিয়ে নেব। জল দিয়ে ঢাকনা লাগিয়ে একটা সুজির পেস্ট বানিয়ে নেব। দেখুন এখানে সুজির পেস্ট ভালো করে বানিয়ে নিয়েছি। একটা বড় বাটিতে এবারে ঢেলে নেব। এবার যেই বাটিতে সুজি নিয়েছিলাম সেই বাটিরই হাফ বাটি আরও জল দিয়ে দেবো। গ্রাইন্ডিং জারটা ধুয়ে এখানে সুজির গোলাটা একটু পাতলা হবে। এবার হাতা দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এবার এতে দিয়ে দেবো ছোটো বাটির এক বাটি গ্রেট করে রাখা গাজর, আর দেব কিছুটা ধনেপাতা কুচি, আর দেব পরিমাণ মতো নুন। আপনারা চাইলে এতে পেঁয়াজও দিতে পারেন বা অন্য কোনো পছন্দের সবজিও গ্রেট করে বা কুচিয়ে দিতে পারেন। সব কিছু ভালো করে মিক্স করে নেব। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। সুজির ঘোলটা এরকম পাতলা রাখতে হবে। এবার এটাকে সাইডে রেখে দিচ্ছি। এদিকে গ্যাসে প্যান বা কড়াই বসিয়ে দিয়েছি। কিছুটা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো এক চামচ আদা কুচি। আদা হালকা একটু ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম লো করে এখানে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দেবো ওয়ান ফোর্থ চামচ গোলমরিচ গুঁড়ো। এবার সবগুলো একটু মিক্স করে নিচ্ছি। গ্যাসের ফ্লেম এখানে একদম লো রাখতে হবে, নাহলে মশলা পুড়ে যাবে। মশলা একটু নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এবার এতে অ্যাড করে দেব সেদ্ধ আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। এবার আলু মশলার সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। নেড়ে চেড়ে আলু দু মিনিট মতো মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। এবার এতে দেব পরিমাণ মতো নুন। দিয়ে আলু দু মিনিট মতো মশলার সঙ্গে ভালো করে কষে নেব। আলু মশলার সঙ্গে ভালোভাবে কষে নিয়েছি দু মিনিট মতো। এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়েও আর একটু মিশিয়ে নেব। এখানে আলু স্টাফিংটা রেডি হয়ে গেল। গ্যাসের ফ্লেম অফ করে একটা প্লেটে নামিয়ে নেব। প্লেটে নামিয়ে আলু স্টাফিংটা ঠান্ডা করে নিতে হবে।
এবার গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে এবার সুজির ব্যাটারটা থেকে নিয়ে দিয়ে দেবো দু হাতা মতো বা দেড় হাতা মতো দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা এখানে মিডিয়াম রাখতে হবে। এবার ওপর দিকটা ড্রাই হয়ে গেলে অল্প কিছুটা আলু স্টাফিং দিয়ে দেবো মাঝখানে। এবার দু সাইড থেকে এভাবে ফোল্ড করে নিতে হবে। দু সাইড থেকে ফোল্ড করে আর দু সাইডটাও ফোল্ড করতে হবে, মানে চারদিকে ফোল্ড করে নিতে হবে যেভাবে দেখাচ্ছি। এবারে গ্যাসের ফ্লেমটা এখানে লো রাখতে হবে। দেখুন কত সহজে কত কম সময়ে তৈরি হয়ে গেল হেলদি একটা টিফিন রেসিপি, আর খেতেও দারুণ টেস্টি লাগে, যত ইচ্ছে ততগুলো খেতে পারবেন। এভাবে আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, সবগুলো এখানে আমি বানিয়ে নিয়েছি। একটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর হয়েছে আর তৈরি করা এত সহজ। আপনারা বাড়িতে নিশ্চয়ই বানাবেন আর আমাকে জানাবেন। খুবই টেস্টি খেতে আর অনেক নরম। বন্ধুরা, আটা দিয়ে তৈরি আরেকটি হেলদি টেস্টি টিফিনের রেসিপি বানিয়ে দেখাচ্ছি। সকালে তাড়াহুড়োতে এই টিফিন বা ব্রেকফাস্টে বানিয়ে নিন, খুব কম সময় রেডি হয়ে যাবে, অল্প তেলে কম পরিশ্রমে। দেখুন এখানে একটা বড় বাটি নিয়েছি, এতে দিয়ে দেবো দেড় বাটি রুটি করার আটা। এক বাটি দিলাম আর হাফ বাটি, আর দেব হাফ বাটি বেসন। যদি বেসন আছে তাহলে দেবেন, না হলে দু বাটি আটাও নিতে পারেন। প্রথমে একটু শুকনো মিশিয়ে নিতে হবে। এবার এতে অল্প অল্প জল দিয়ে গুলে নিতে হবে। এতে বেসন দিলে টিফিনের টেক্সচারটা আর কালারটা খুব ভালো আসে আর খেতেও বেশি টেস্টি লাগে। এবার এতে দেব হাফ লেবুর রস। লেবু রসের জায়গায় আপনারা আমচুর পাউডারও দিতে পারেন, কিন্তু লেবুর রস দিলে বেশি ভালো লাগবে খেতে। লেবু রসটা দিয়েও আর একটু মিক্স করে নিলাম।
এবারেতে কিছু সবজি দিয়ে দেবো। একটা পেঁয়াজ দিয়ে দিলাম, লম্বা লম্বা করে স্লাইস করে কাটা। আর দেব একটা গাজর গ্রেট করা, একটা কাঁচা আলু দিলাম, খোসা ছাড়িয়ে গ্রেট করে ধুয়ে রেখেছিলাম। আলুটা দেওয়ার সময় মোবাইলের ক্যামেরাটা অফ হয়ে গেছিলো, তাই ক্লিপটা মিস হয়ে গেছে। শুধু একটা আলু গ্রেট করে দিয়েছি, আর কিছু নয়। দিয়ে সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। আপনি চাইলে এখানে আরও সবজি দিতে পারেন, যেমন ক্যাপসিকাম, বাঁধাকপি। সবজি লম্বা লম্বা করে কেটে দিলে দেখতে ভালো লাগবে, তাই আমি এমনি দিয়েছি। আপনি চাইলে আরও ছোট ছোট করে কেটে দিতে পারেন। এবারেতে কিছু মশলা অ্যাড করে দেব। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর একটুখানি হলুদ গুঁড়ো, একদম একটুখানি টু পিঞ্চ, হাফ চামচ ধনে গুঁড়ো, আর ঝালের জন্য কিছুটা কাঁচা লঙ্কা কুচি। আপনারা চাইলে লঙ্কা গুঁড়োও দিতে পারেন। এবার দেবো কিছুটা ধনেপাতা কুচি। এখানে একদম ঘরে থাকা সাধারণ মশলা ব্যবহার করেছি। মশলা সব কিছু ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এতে দেবো টু পিঞ্চ বেকিং সোডা। যেহেতু সকালে তাড়াহুড়োতে বা ইনস্ট্যান্ট জলখাবারের রেসিপি, তাই একটু সোডা দিচ্ছি। আপনি যদি সোডা না দিতে চান বা যদি হাতে সময় থাকে কিছুক্ষণ ব্যাটারটা রেস্ট দিয়ে দিতে পারেন। দেখুন ব্যাটারটা এইরকম ঘনত্ব থাকবে, অনেক বেশি গাঢ়ও নয় আর অনেক বেশি পাতলাও হবে না। এবার গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে একটুখানি তেল ব্রাশ করে নিচ্ছি। প্যান গরম হয়ে গেলে হাতায় করে ব্যাটার দিয়ে দেবো দেড় হাতা মতো। দিয়ে একটু ছড়িয়ে দেবো, বেশি মোটা বানাবো না, পাতলাই বানাতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে তিরিশ চল্লিশ সেকেন্ড মতো ঢাকা দিয়ে দেবো। ঢাকা না দিয়েও বানাতে পারেন, কিন্তু ঢাকা দিয়ে দিলে খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। দেখুন এখানে তিরিশ চল্লিশ সেকেন্ড ঢাকা দিয়ে খুলে নিলাম। ঢাকা দিয়ে দেওয়ার জন্য ওপর থেকে এরকম ড্রাই হয়ে যাবে তাড়াতাড়ি। এবার ওপর থেকে একটু তেল লাগিয়ে নিয়ে উল্টো দিকটাও সেঁকে নেব। উল্টো দিকটাও তিরিশ চল্লিশ সেকেন্ড মতো ঢাকা দিয়ে দেবো। এই টিফিন বানালে আলাদা করে তরকারি বানানোর দরকার হবে না। এগুলো দইয়ের সঙ্গে বা আচারের সঙ্গে বা সস দিয়েও খেতে খুবই টেস্টি লাগে। এইভাবে আমি বাকিগুলো তৈরি করে নিচ্ছি। এখানে আমি আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, সবগুলো এখানে আমি বানিয়ে নিয়েছি, আর কত সুন্দর লাগছে দেখতে, খেতেও খুবই টেস্টি।
মাত্র দেড় বাটি আটা আর হাফ বাটি বেসন দিয়ে এখানে কতগুলো জলখাবার বানিয়ে নিয়েছি। বন্ধুরা, আশা করছি আজকে দুটো হেলদি ও টেস্টি জলখাবারের রেসিপি ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের কাছে শেয়ার করবেন, একটা লাইক করে দেবেন। আজ এই পর্যন্ত, thank you.